এক সাগর রক্ত উৎসর্গ করার পরেও আমরা কাঙ্ক্ষিত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার পাই নাই আর্থিক সমৃদ্ধি আসে নাই নিরাপত্তা নিশ্চিত হয় নাই বরং দারিদ্রতা সন্ত্রাস রাজনৈতিক হানাহানি অবিচার সীমাহীন বৈষম্য বেকারত্ব আমাদের দেশকে কুড়ি করে খেয়েছে অতীতে যারাই দেশ পরিচালনা করেছে তাদের কেউই এই দায় এড়াতে পারবে না এখানে ভোটার হিসাবে আমার আপনার দায়ও রয়েছে ভুল নীতি ও নেতাকে ভোট দেওয়ার মাধ্যমে এর দায় আমাদের উপরেও বর্তায় প্রিয় দেশবাসী ভাই বোনেরা আমাদের সমস্যা ছিল দুইটা এক রাষ্ট্র পরিচালনার নীতি হিসাবে ভুল নীতি গ্রহণ করা এবং দুই ভুল নেতা বাছাই করা ভুল নীতির কারণে অনেক ভালো নেতাও দেশকে কাঙ্ক্ষিত মানে নিয়ে যেতে পারে নাই আসন্ন তেরোদা জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ভূখণ্ডের মানুষের হাজার বছরের চর্চিত বিশ্বাস ও জীবনাচারের নীতি ইসলামকে রাষ্ট্র পরিচালনার নীতি হিসাবে উপস্থাপন করেছে সরিয়া কেবলই একটি আইনের নাম নয় বরং শরিয়া হল মানুষের বিশ্বাস জীবনবোধ সংস্কৃতি অভ্যাস ও আইনের সমষ্টি আমরা এই অঞ্চলের অধিকাংশ মানুষ বিশ্বাস হিসাবে জীবনবোধ হিসাবে এবং সংস্কৃতিতে ইসলামকে ধারণ করি এখন যদি রাষ্ট্র পরিচালনার মূল নীতিতে ইসলামকে বাস্তবায়ন করতে পারি তাহলেই বাংলাদেশ তার প্রত্যাশিত সমৃদ্ধি ও লক্ষ্য খুঁজে পাবে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনায় ইসলামের মৌলিক নীতিমালার মধ্যে রয়েছে আদালত ইনসাফ নাগরিকের স্বার্থের প্রতি সংবেদনশীলতা দায়বদ্ধতা সামাজিক নিরাপত্তা আইনের শাসন এবং সকল ধর্মের মানুষের ধর্মীয় আচার পালনের অধিকার ও সমান সম্মান মর্যাদা প্রদান করা ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় গেলে এই মৌলিক নীতিমালার পূর্ণ প্রতিপালন করবে প্রিয় দেশবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশ তৃদ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো আটান্ন আসনে হাত পাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছে আপনারা জানেন প্রচলিত আইন ও বন্দোবস্তের মোকাবেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের হাজার মানুষের বোধবিশ্বাসের আলোকে ইসলামের নীতিতে দেশ পরিচালনার লক্ষ্য নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে আপনাদের থেকে যে স্বতঃস্ফূরত সারা আমরা পাচ্ছি তা আমাদেরকে আপ্লুত করছে ইনশা আল্লাহ আগামী বারো তারিখ আপনারা হাত পাখা প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে বিজয় করলে জনপ্রত্যাশা বাংলাদেশ নির্মাণ করব ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী ভোট অর্থ হল আপনি কাউকে আপনার হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়া ভোট অর্থ কাউকে রাষ্ট্র পরিচালনায় যোগ্যতর বলে সাক্ষ্য দেয়া পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন মাইয়াসফা সাফা আতান হাসানাতাইয়াকুল্লাহু নাসিবুম মিনহা অমাইয়াসফা সাফা আতান সাইয়া তাইয়াকুল্লাহু কি যে ভালো সুপারিশ করবে তা থেকে তার জন্য একটি অংশ থাকবে এবং যে মন্দ সুপারিশ করবে তার জন্য তা থেকে একটি অংশ থাকবে সুরা আনিসা পঁচাশি নম্বর আয়াতে অর্থ খুবই স্পষ্ট আপনি যদি ভোটের মাধ্যমে কোনো ভালো নীতি ও ব্যক্তির জন্য সুপারিশ করেন তাহলে সেই ভালো নীতি ও ব্যক্তির কৃত ভালো কাজের নেকি আপনি পাবেন আর যদি আপনি কোনো খারাপ নীতি ও ব্যক্তির জন্য সুপারিশ করেন তাহলে সেই খারাপ নীতি ও ব্যক্তির করা অপরাধের পাপের ভাগ আপনার আমল নামাতেও যুক্ত হবে কোনো দুর্নীতি সন্ত্রাস ও টাকা পাচার না করেও কেবল ভুল জায়গায় ভোট ভোট দেওয়ার কারণে আপনার আমল নামায় দুর্নীতি ও সন্ত্রাসের পাপ যুক্ত হতে পারে তাই ভোট প্রদান কেবল ইউকালীন বিষয় নয় বরং একই সাথে একটি পরকালীন বিষয়ও বটে তাই ভোট প্রদানে সতর্ক থাকতে হবে প্রিয় দেশবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশের ইশতিহার জাতির সাথে একটি প্রতিজ্ঞা আল্লাহ রহমতে এবং আপনাদের সমর্থনে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলে এই ইশতেহারের প্রতিটি ধারা বাস্তবায়নে ইসলামী আন্দোলন বাংলাদেশ দৃঢ় প্রতিজ্ঞ থাকবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের ইশতেহারের শিরোনাম রাখা হয়েছে জনপ্রত্যাশার ইশতেহার ইশতেহারকে আমরা তিনটি অধ্যায় উপস্থাপন করছি রাষ্ট্র গঠনে আমাদের নীতিগত অবস্থান রাষ্ট্র সংস্কারে আমাদের পরিকল্পনা ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা এবং মৌলিক ইশতেহার শিরোনামে তিরিশটি বিষয়ে তুলে ধরা হয়েছে প্রিয় দেশবাসী রাষ্ট্র গঠনে আমরা নীতিগত আট দফা ঘোষণা করেছি রাষ্ট্র পরিচালনার সকল ক্ষেত্রে ইসলামের মৌলিক নীতিমালার পরিপালন ইসলাম প্রচলিত অর্থে ধর্ম বলতে যা বোঝায় তার চেয়েও বিস্তৃত একটি ধারণা বিশ্বাসের সমষ্টি ও এবাদতের সাথে ইসলাম জীবন পরিচালনার সকল ক্ষেত্রে সুনির্দিষ্ট নীতিমালা ও নির্দেশনা দেয় বিশেষ করে মানুষের সবচেয়ে বড় যৌথ প্রকল্প রাষ্ট্র ও শাসন সংক্রান্ত বিষয়ে ইসলামের নির্ধারিত বিস্তৃত এবং বহু শতাব্দী চর্চিত রীতি নীতি ও বিধিমালা রয়েছে যার আলোকে তেরোশো বছর মানুষ সভ্যতা শান্তি ও সমৃদ্ধির সাথে পরিচালিত হয়েছে ক্ষমতার চর্চা ও হস্তান্তরে গণতান্ত্রিক পদ্ধতির অনুসরণ একটি ন্যায়ভিত্তিক নিরাপদ সুশাসিত ও সাম্যভিত্তিক বাংলাদেশ গড়ে তোলা হবে শাসন রাষ্ট্র সংক্রান্ত ইসলামের ধারণায় ক্ষমতার চর্চা হয় না বরং দায়িত্ব পালন এর মনোভাব প্রাধান্য বিস্তার করে নাগরিকের সাথে শাসকের সম্পর্ক ক্ষমতার সম্পর্ক নয় বরং দায়িত্বের সম্পর্ক বিরাজ করে এই নীতিবোধ থেকে রাষ্ট্র পরিচালনা করা হবে